তবে কি বুলবুলিতে ধান খেয়ে যায় বারবার? আবারও ধান কেনা বেচা নিয়ে কৃষকদের মধ্যে ক্ষোভের সঞ্চার। সরকারি মূল্যে ধান ক্রয় কেন্দ্রের আধিকারিকদের বিরুদ্ধে পক্ষপাত করার অভিযোগ। চোখ বন্ধ করে ফড়েদের কাছ থেকে ধান কিনে নিলেও কৃষকদের আনা ধান থেকে কুইন্টাল প্রতি বাদ দেওয়া হচ্ছে পাঁচ থেকে দশ কিলো। বাটা হিসেবে বাদ যাওয়া ধানের উল্লেখ নেই রসিদে। তারই প্রতিবাদে রাস্তায় ধান ছড়িয়ে বাঁকুড়ার কেচন্দা এলাকায় পথ অবরোধে কৃষকরা।
তিন দিন ধরে চাষির ধান পড়ে আছে, এরা ধান নেয় নাই। আর যদিও নিচ্ছে সেটা কুইন্টালে দশ কেজি করে বাদ দিয়ে কিনছে, নব্বই কেজি পয়সা দিচ্ছে। অথচ কোনো ফড়িয়ালদের ধান যদি কিনছে সে জায়গায় কোনো বাদ নাই, কোনো কিচ্ছু নাই, ওদের ধান সবার আগে নিয়ে নিচ্ছে। সেখানে অফিসাররা, এমনকি অফিসাররা হুমকিও দিচ্ছে চাষিদেরকে যে ধান লিয়া হবে না, তোরা দেখে নিবি, যা যা পারবি করবি যা।
আজ দীর্ঘদিন ধরে মানে কি বলবো আপনার, এই সিপিসি সেন্টারটা যতদিন থেকে এখানে ধান কেনা হচ্ছে, তো চাষিকে আট কেজি দশ কেজি কাকু বারো কেজি পর্যন্ত ধান বাদ দেয়। তো এই যে বাদটা দিচ্ছে, এই বাদটা মানে আপনার ওই রসিদে লিখছে না। আমি হয়তো এক কুইন্টাল ধান দিলাম, সেই ধানটা কি আপনাকে কি বলবো নব্বই কেজির আমি দাম পাচ্ছি, দশ মানে দশ কেজি যে ধানটা সেটা কোথায় যাচ্ছে আমরাও কিন্তু বুঝতে পারছি না।
মূলত সরকারি সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান কেনার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল কেন্দ্রগুলি। আশা করা হয়েছিল এবার হয়তো কমছে ফোরেদের দৌরাত্ম্য, কিন্তু তা আর হচ্ছে কই? সরকারি মূল্যে ধান ক্রয় কেন্দ্রের দেখা যাচ্ছে ফোরেদের দাপট। তবে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে আধিকারিকদের দাবি, সরকারি নিয়ম মেনেই কুইন্টাল পিছু নির্দিষ্ট হারে বাদ দেওয়া হচ্ছে ধান।
কিছু লোকের ধান সত্যিকারেই ধরুন দশ বস্তা ধান এনেছে, তার মধ্যে এক বস্তা খারাপ আছে, সেটা সত্যিকারেই চাষিরা নিজেরাও মানছে যে এই ধানটি আমার স্যার লাস্টের ধান, সেটা অতি অবশ্যই সেটার ক্ষেত্রে আলাদা রেট, আলাদা কাটিং হবে, এটা কিন্তু বাঞ্ছনীয়। কিছু চাষি ওটা মানে ওটা বিক্ষিপ্ত, মানে ওখানে হয়তো দু একজন আছে, এগুলো পথ অবরোধের মধ্যে কোনো কিছুই পড়ে না। চাষিরা যেখানে মেনে নিচ্ছে, তিনজন যদি পথ অবরোধ করে, এটা বলার আমাদের কিছু নেই।
প্রশ্ন উঠছে, তাহলে সরকারি সহায়ক মূল্য কেন্দ্র তৈরি করেও লাভ কি? সমস্যা সমাধানের আশায় কৃষকরা। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.